এই শুল্ক এবং কর বৃদ্ধির প্রতিবাদে আজকে আমরা একটা অনুধাবনের কথা বলি। গতদিন হোটেল মালিকরা এখানে এসে প্রোগ্রাম করেছিল শুল্ক বৃদ্ধির প্রতিবাদে, যে সমস্ত হোটেল বন্ধ রাখবে। আমার প্রশ্ন হলো, হোটেল মালিকরা শুল্ক বৃদ্ধির প্রতিবাদে প্রোগ্রাম করলো, সরকার বলল ঠিক আছে হোটেলেরটা আমরা দেখতেছি। এখন একশোটা আইটেমে শুল্ক বৃদ্ধি করছে, তাহলে একশোটা কমিউনিটির লোক এসে এখানে মানববন্ধন করতে হবে, আর সরকার বলবে দেখতেছি। নাকি মানববন্ধন না করলে তিনটা আইটেমের শুল্ক বৃদ্ধির সিদ্ধান্ত বাতিল করে বাকি সাতানব্বইটা আপনারা রেখে দিবেন, তাই না? এটা তো শেখ হাসিনার একটা স্টাইল ছিল যে কোনো কিছুর দাম মানে দশ টাকা থেকে তিরিশ টাকা করে, পরে আবার কিছুদিন চিল্লাচিল্লি পরে বিশ টাকা করবে। আর সবাই সে আওয়ামী লীগের নেতারা বক্তব্য দিত, মানবতার মা আমাদের উপর দয়া করেছে, তিরিশ টাকাতে বিশ টাকা করেছে। আমরা এই ধরনের নাটক দেখতে চাই না। বাংলাদেশ যেরকম চলছিল সেই রকমই চলুক, আপনার দরকার নাই, কারো দরকার নাই, যে আসে সেই খায়। কি দরকার? আপনারা কি করেন দেশের? দেশ যেমন চলে এমনই গুড়গুড় করে চলে, আসলেই চলে। এত আহামরি কিছু করার নাই, এই মাতব্বরির দরকার নাই। যেভাবে বেতন দিত সেভাবেই বেতন দিবে। আপনি অতিরিক্ত কর নির্ধারণ করছেন কি? আপনার এই মাতব্বরি করতে কে বলছে? কোনো মাতব্বরি দরকার নাই। বাংলাদেশ যেমন চলছে এরকমই আস্তে ধীরে চলুক। যদি পারেন তাহলে এই যে দেখাই দিলাম আমরা যে দোকানদাররা কর আদায় করে, শুল্ক আদায় করে, কিন্তু এগুলো জমা দেয় না। এই যে ভ্যাট কর্মকর্তারা আছে, এগুলো এক একটা চোর, এরা ভ্যাট আদায় করে, এখানে বিভিন্ন ভাবে গাড়ি আটকায় আটকায় এগুলো সিস্টেম করে চাবি মাইরা দেয়, বলে তোমার অর্ধেক আমার অর্ধেক, তুমি খাও আমি খাও, এখন চলে যাও এখান থেকে। এগুলো করে। পারলে এগুলো নিয়ন্ত্রণ করেন, এসব চোরদের নিয়ন্ত্রণ করেন, জনগণকে কষ্ট দিয়ে না। আমাদের অবস্থান কর্মসূচি চলছে, এই বিষয়ে এই মুহূর্তে মন্তব্য রাখবে আমাদের বড় ভাই এখানে পাশে রয়েছে, তাকে অনুরোধ করছি কিছু বলার জন্য।
চাই এই আমাদের তথ্য অধিকার আইনে আমরা চাই এইসব তথ্যগুলো, যে আমাদেরকে এই যে ডিপার্টমেন্টাল স্টোর স্বপ্ন, আড়ং বা এই যে আরো বড় বড় ডিপার্টমেন্টাল স্টোর গুলো আছে বা বড় বড় গ্রুপ গুলো আছে, তাদের সেলস কত হয়, তারা কত টাকা ভ্যাট দেয়, কত টাকা ট্যাক্স দেয়, যেগুলো আমাদের থেকে তারা অলরেডি নেয়, ওগুলো কি আপনাদের কাছে যায় কিনা, আপনারা ওগুলো শ্বেতপত্র দেন। আমরা আপনাদের যে টাকার জন্য আপনারা আমাদের উপর চাপাচ্ছেন, আমাদের পিঠের মধ্যে চাবুক মারতেছেন, আরে ভাই আগে আমাদের তো পেটে দেন, তারপরে পিঠে চাবুক মারেন, আমরা তখন এটা সহ্য করব। আপনারা পনেরো পার্সেন্ট বলছেন না, আমরা তিরিশ পার্সেন্ট দিব, কিন্তু ওইরকম ইউরোপিয়ান লাইফ স্টাইল তো আগে আমাদেরকে দেন। আপনারা ওইটা দিবেন না, আইসা প্রথমে শুল্ক বাড়াই দিবেন। এত না, ফাটাই দিব। বাঙালি আরে বোকা ভাইবেন না রে ভাই, আপনাদেরকে এই কথাটাই আবার বলি, পৃথিবীতে সবচেয়ে সেরা জাতি হলো এটা।
আমি এখন নিজেরে আমি মনে করি যে আলহামদুলিল্লাহ আমি সমাজটা আবার ওই খুনি হাসিনারে বসাইতে চাই। তো এই উপদেষ্টারে বসানোর দরকার নাই। আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা যারা সম্পৃক্ত ছিলাম, আমরা এই হাসিনারে নতুন করে আনিয়া হাসিনারে আবার একসময় দরকার হয় বসাই দিব। তখন এই বিভিন্ন দলের এই হ্যাঙ্গামারা ঠ্যাঙ্গামারা কথা আমাদেরকে আমাদের শোনা লাগবে না। চাইছিলাম এই দেশটারে আওয়ামী লীগ মুক্ত করে এই দেশটাকে জনগণের দেশ বানাইতে, কিন্তু জনগণের দেশ যদি আমরা বানাইতে না পারি, আমি ভাই ওই মিনাবাজার।
হয়েছে, আমরা সকল পণ্যের উপরে শুল্ক বৃদ্ধির সিদ্ধান্ত বাতিল চাই। আমরা এটা অ্যাকসেপ্ট করি না। আমরা সরকারের এই শুল্ক খোর হয়ে ওঠাকে আমরা সমর্থন করি না। আমরা এই সরকারকে শুল্ক খোর হতে দেব না। আমাদের স্পষ্ট কথা, আমরা এই সরকারকে শুল্ক খোর হতে দিতে পারি বলেন? আমাদের সরকার না, আমরা চাই না আমাদের সরকার শুল্ক খোর হোক, এরকম না হোক। এটা যে পর্যায়ে গেছে, একবার বিড়ি খাইলে স্বাভাবিকভাবে স্মোকার বলে, কিন্তু যদি পাগলের মতো সারাক্ষণ বিড়ি খাওয়ার ধান্দা করে বলি বিড়ি খোর। ওইরকম যে শুল্কর পলিসি করেছে, এইটা যদি বাস্তবায়ন করে তাহলে এই সরকারকে বলা যাবে এই সরকার শুল্ক খোর। আমরা কোনোভাবে এই সরকারকে শুল্ক খোর হতে দেব না।
তারেক ভাই, আপনাদের এই অবস্থান কর্মসূচি কতদিনের জন্য?
প্রতিদিন চলবে, যতদিন সিদ্ধান্ত চলবে না ততদিন চলবে, নিয়মিতভাবে চলবে।
কোন কোন পণ্যগুলোর উপর শুল্ক কমানোর জন্য আপনি বিশেষভাবে দাবি জানাচ্ছেন?
সব সব যা বৃদ্ধি করছে সব আগের মতো রিস্টোরেশন করতে হবে, কোনো কথা নাই, কোনো দরকার নাই।
এই শুল্ক
যদি পারে তাহলে বিড়ির উপরে শুল্ক বাড়াক, সিগারেটের উপরে শুল্ক বাড়াক। হ্যাঁ, এই যে আমাদের সিগারেট কোম্পানি, বিড়ি কোম্পানি, আমাদের ভাইরা যে হুক্কুর হুক্কুর কাশে, এই যে ক্যান্সার আক্রান্ত হয়, কোন বিড়ি কোম্পানি কোনোদিন দায় নিছে? ব্রিটিশ আমেরিকান টোবাকো এখানে ব্যবসা করে, কোনোদিন আমাদের কোনো ক্যান্সার আক্রান্ত ভাইয়ের চিকিৎসার দায়িত্ব নিছে? তাহলে ওরা খালি এখানে ব্যবসা করে যাবে, এটা কোনো কথা হলো নাকি? আমরা দ্রুত একটা রিট করব, যত মানুষ এই বিড়ি সিগারেটের কারণে ক্যান্সার আক্রান্ত হবে, এর সমস্ত দায় এই বিড়ি এবং সিগারেট কোম্পানিকে নিতে হবে, ওদের কারণে হচ্ছে। শুধু ব্যবসা করবে, টাকা কামাবে, এবং এদের সরকার, এই যে সরকার বিড়ি সিগারেট থেকে শুল্ক আদায় করে না, এই সরকারকে দায় নিতে হবে, ক্যান্সারের আক্রান্ত দায় নিতে হবে। কারণ তারা এই বিড়ি সিগারেটকে সহজলভ্য করেছে। ছোট ছোট বাচ্চা ছেলে পেলে হাতে বিড়ি সিগারেট খায়, এগুলো কষ্ট করে দেশের মানুষের কষ্ট হয়ে যাচ্ছে এগুলো। আমরা এগুলো প্রতিকার চাই, স্পষ্ট হিসাব, স্পষ্ট হিসাব আমরা বলছি। দ্রুত এমন একটা আন্দোলন হবে, সমস্ত ক্যান্সার আক্রান্ত রোগীর দায়িত্ব নিতে হবে এই বিড়ি এবং সিগারেট কোম্পানিকে। আমরা এদেরকে ছাড়বো না, আমরা বলে রাখছি।
তারেক ভাই, আপনাদের দাবি যদি সরকার না মেনে নেয় তাহলে পরবর্তীতে আর কোনো ধরনের প্রোগ্রাম করবেন কিনা বা কর্মসূচি নেবেন কিনা বড় ধরনের?
শুল্ক বৃদ্ধির সিদ্ধান্তকে সরে না আসলে সরকারের তলায় আগুন লাগাই দেবো আমরা।